জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফেনীতে রেনাটা পিএলসি ডিপো কর্মকর্তা কর্মচারীদের পরিবার নিয়ে ফ্যামিলি-ডে ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার ফেনীর ফতেহপুরে ফেনীর ডিপো কর্মরতদের পরিবারের সদস্যদের মিলন মেলায় রূপ নেয় এই ফ্যামিলি-ডে। এতে অংশগ্রহণ করে ডিপোর কর্মরত ও তাদের পরিবারের সদস্যরা। এ সময় বাবা মায়ের সঙ্গে আসা ছোট্ট শিশুরাও বিভিন্ন খেলাধুলায় মেতে ওঠে। নারীরা অংশ নেয় ঐতিহ্যবাহী বালিশ খেলায়। পুরুষদের জন্য পেনাল্টি শুট আউট গেম সহ বিভিন্ন আয়োজনে জমজমাট হয়ে ওঠে রেনাটার ফ্যামিলি-ডে অনুষ্ঠানস্থল। সন্ধ্যায় depot operation in charge GM Mezbaul হকের উপস্থাপনায় শুরু হয় আনন্দ অনুষ্ঠান ছাইচাপা আগুন। এছাড়াও ছড়া, গান, অভিনয়, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন করা হয়।
বর হলো,
তেরে দিওয়ানি দিওয়ানি তেরে দিওয়ানি দিওয়ানি।
গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
বর হলো, দোর খোলো, খুকুমনি উঠল।
ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
একটু গাছের নিচে বসছি আর উপর থেকে কাকটা তখন পটি করে দিছে ওনার গার উপরে। চৌধুরী সাহেব, আপনার মেয়েকে আমি উঠিয়ে নিয়ে যাব।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
পরবর্তীতে অংশগ্রহণকারীদের মাঝে র্যাফেল ড্র পরিচালনা করেন আসাদুজ্জামান ও এবি সিদ্দিক লিটন। এতে সকল সদস্যই পুরস্কার অর্জন করে। ফ্যামিলি-ডে অনুষ্ঠানটি পরিচালনা করেন warehouse in charge Ataur Rahman Khan, Nobel Chowdhury, Mir Hossain, Farid Uddin, Ariful Islam ও সুমন মিয়া। এ সময় উপস্থিত ছিলেন রেনাটার regional sales manager Arpan Kumar Mahatta ও BRAC bank agent banking master agent Jasimuddin Faraji. পরবর্তীতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাতের খাবারের মধ্য দিয়ে জমজমাট এ আয়োজনের সমাপ্তি ঘটে।
কোম্পানিটার এনভায়রনমেন্টটা এরকম যে এরা সবসময় আমাদের টোটাল ফ্যামিলিকে আমাদের টেক কেয়ার করে আমাদের কোম্পানি। তো এবছর তো আমরা খুব মানে ট্রিমেন্ডাস ভালো করেছি ন্যাশনালি। তো কোম্পানি আমাদেরকে প্রতি বছরই এরকম একটা ফ্যামিলি ডে করার সুযোগ দেয়। এখানে আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে হয়ে আমরা একটা আনন্দ ফুর্তি করি, সবাইকে ইন্সপায়ার্ড হই। এবং আমার মনে হয় যে প্রত্যেকটা ফ্যামিলির পিছনে আমরা যে পুরুষ লোকগুলি কাজ করি, আমাদের যারা স্পাউজ আছে এদের একটা বিশাল ভূমিকা থাকে আর কি আমাদের এই কাজের পিছনে অনুপ্রেরণা দাতা হিসাবে। কিন্তু ওরা তো আসলে সবসময় পর্দার আড়ালে থাকে, ওদেরকে একটু হাইলাইটেড করা, ওদেরকে একটু সম্মানিত করা এবং সবাই মিলে একসাথে একটু এনজয় করা, যেখানে আমাদের কোনো ছোট বড় কোনো ভেদাভেদ নাই, একসাথে বোঝায় যে কাজের জায়গাটাতে আমরা সবাই সমান।
feni ডিপোতে এ ধরনের কোনো প্রোগ্রাম হয় নাই, হয়েছে যেটা আউটসাইডে হয়েছে, বাট ডিপোর ভিতরে এটা একটা অসাধারণ প্রোগ্রাম। আমি অশেষ ধন্যবাদ রেনেটাকে দিই যাতে এ ধরনের একটা প্রোগ্রাম আমাদেরকে সুযোগ করে দিয়েছে আয়োজন করার জন্য, যাতে করে আমাদের সকল কলিগদের ফ্যামিলিরা একসাথে আমরা গেট টুগেদার একটা প্রোগ্রাম করতে পারছি।
এই অনুষ্ঠানে আমাদের একটা র্যাফেল ড্র হয়, যেখানে আমরা সবাই খুব ভালো মানের বা সুন্দর একটা পুরস্কার পাই এবং আমরা সবসময় আশাবাদী যে রেনাটা পিএলসি পক্ষ থেকে আমাদেরকে প্রতি বছর এরকম একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়া হোক।
রেনাটা লিমিটেড feni ডিপো একটা ফ্যামিলি ডে অনুষ্ঠান করছে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক আনন্দ করছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
রেনাটা পিএলসির প্রতি বছরের ন্যায় এবারে আমাদের পিকনিক ফ্যামিলি ডে আমরা উদযাপন করলাম। আমরা চাই প্রতি বছর সুস্থ সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান যেন করতে পারি।
পরিবার নিয়ে অনুষ্ঠান করছি, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। ধন্যবাদ রেনাটা পিএলসিকে এত সুন্দর সুন্দর মুহূর্ত আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
বাচ্চাদের ছোটমণিদের চকলেট দৌড়, মার্বেল দৌড়, তারপরে হলো সাধারণ জ্ঞান প্রতিযোগিতা। আমাদের সহকর্মীদের ছিল ফুটবল প্লান্টি কিক, আর স্পাউসদের ছিল বালিশ প্রতিযোগিতা, তারপরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আমাদের কলিগ বিন্দুদের।
Rehan Alam Mitu, Fenir Prottoy, Feni.